আমার এই লুক দেখে অনেকে আমাকে আস্ক করেছেন আমি এতগুলো গোল্ড কোথা থেকে নিয়েছি। ওয়েট, আজকে আপনাদের সঙ্গে এটাই শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আর অনেক দিন পর আপনাদের মাঝে আবার আসলাম। আশা করি আল্লাহর রহমতে এখন সবার দিনগুলো অনেক ভালো কাটছে এবং কাটবে। তো দেখতে দেখতে চলে আসলাম আমি স্বর্ণ গ্যালারিতে। আমি যতটুকু শুনেছি এটা হচ্ছে কুমিল্লার মধ্যে বেস্ট একটা শপ গোল্ডের জন্য। তো এখানে আমি গাড়ি থেকে নামছিলাম, আর নামার আগে খুব কষ্ট হচ্ছিল, আমাকে টেনে টেনে ধরে নামানো হচ্ছিল, কজ এই লেহেঙ্গাটা অনেক বেশি ভারী ছিল, যা আমার ক্যারি করতে খুবই ঝামেলা হচ্ছিল। যাই হোক, তারপরে হচ্ছে আমি ভিতরে এন্ট্রি নিলাম। ভিতরে যাওয়ার সঙ্গে সঙ্গে আমাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হলো। এদিকে আমি তাদের শপটা ঘুরে ঘুরে দেখছিলাম, তাদের হিউজ পরিমাণে কালেকশন ছিল, যা দেখে পুরো মাথা ঘুরে গেছে। আর এখানে সব বাহিরের গোল্ড আপনারা পেয়ে যাবেন, অরিজিনাল গোল্ড যেগুলোকে বলে। আমি তো একটার পর একটা নেকলেস দেখতেছিলাম আর আমার কাছে সবগুলোই ভালো লাগছে, মানে কোনটা রেখে কোনটা দেখবো এমন একটা অবস্থা। আর সবাই জানে যে গোল্ড হচ্ছে মেয়েদের ইমোশন, গোল্ড পছন্দ করে না এমন কোনো মেয়েই নেই। আমার তো এগুলো দেখে মনে হচ্ছিল যে যা আছে সব কিনে নিয়ে চলে যাই। ইনশাল্লাহ কোনো একদিন আল্লাহ যদি আমাকে তৌফিক দান করে আমি অবশ্যই কিনবো। এরপর আমি ফিঙ্গার রিং এর কালেকশনে চলে যাই। অলরেডি আমি দুইটা বড় বড় ফিঙ্গার রিং পরে আছি, বাট তারপর একটু ইচ্ছা হলো যে অন্য কালেকশন যেগুলো আছে ওগুলো একটু ট্রাই করা যাক। দেন হচ্ছে আমি বাছাই করে করে হচ্ছে ফিঙ্গার রিং পরতেছিলাম, আর ভাইয়া আমাকে সাজেস্ট করতেছিল যে আপু এইটা নিতে পারেন, এটা অনেক সুন্দর। তাই আমি ভাইয়াকে বলতেছিলাম যে যেগুলো সুন্দর সুন্দর সেগুলো আমাকে একটু কালেকশন করে দেন। সো ভাইয়া আমাকে চুজ করে দিচ্ছিল, আমি ওগুলো ট্রাই করতেছিলাম। আর হ্যাঁ, এর ফাঁকে বলে রাখি, ভাইয়াদের কিন্তু অনলাইন পেজ আছে। আমি তাদের পেজটা আমার স্ক্রিনে দিয়ে দিব এবং ক্যাপশনে মেনশন করে দিব, আপনারা চাইলে চেক আউট করতে পারেন। আর আমার ভয়েসটা একটু চেঞ্জ হয়েছে, কজ খুব বেশি সিক ছিলাম, যার জন্য গলাটা একদম বসে গেছে। যাদের ভালো লাগতেছে না ভয়েসটা শুনতে তারা একটু মানায় নেবেন বা ইগনোর করতে পারেন। এরপরে হচ্ছে আমি তাদের চুড়ি কালেকশনে চলে যাই। তাদের অনেকগুলো এখানে চুড়ি বা বালা যেটা বলেন না কেন ছিল, তো আমি দুইটা পরলাম, মানে এক জোড়া পরে ট্রাই করতেছিলাম। তাদের কালেকশন গুলো আসলেই সুন্দর। আপনাদের কাছে কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর ওই দিন তাদের শপে এত বেশি ক্রাউড ছিল যা বলার বাহিরে, জাস্ট আপনারা দেখেন যে কি পরিমাণে মানুষ ছিল। এরপর এই শপের যে ওনার সেই ভাইয়াটা আসে। এই ভাইয়াটা হচ্ছে ব্লু কালার টি শার্ট পরা, এই ভাইয়াটাই হচ্ছে এই শপের ওনার। বাকিগুলো হচ্ছে তাদের ফ্যামিলি মেম্বার। তো আমাদের কাজ শেষ হলে ভাইয়া হচ্ছে সবার সাথে আমার পরিচয় করাই দিচ্ছিল। ভাইয়াটা খুবই ভালো ছিল, তার বিহেভিয়ার অনেক ভালো ছিল এবং মানুষটা খুবই আন্তরিক। এখানে উপস্থিত সবাই অনেক ভালো ছিল। এরপর ভাইয়াটা ঝুমুর আপুকে ডাক দিল আর আমাদের লাল পরিটাও চলে আসলো। পরিটা আসার পর পরই হচ্ছে আমরা একটা গ্রুপ পিকচার তুলি। এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।